ফুল ফুটুক না ফুটুক আজও বসন্ত, দোল উৎসবে মেতেছে সারা জেলার মানুষ। মহিষাদল প্রেস কর্নারের 16তম বর্ষের বসন্ত উৎসব ও গুণীজনা সম্বর্ধনার মধ্য দিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প, শিক্ষা, সংস্কৃতির আরেক নাম মহিষাদল। সেই শহরে প্রায় 16তম বর্ষে সুস্থ সংস্কৃতির পক্ষে মহিষাদল প্রেস কর্নার সাংবাদিকদের সংগঠন সদস্যদের ব্যবস্থাপনায় নাচে গানে রঙে আবিরে বসন্ত উৎসব উদযাপিত হয়। 14ই মার্চ বসন্ত উৎসবের শুভ সূচনা হয় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। সারা রাজ্যের বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা নাচে গানে আবৃত্তি রঙে পুরোটাই রঙিন মহিষাদল আম্রকুঞ্জ রাজবাড়ি বসন্ত উৎসবের ময়দান। মঞ্চে বিভিন্ন প্রশাসনিক আধিকারিক, জেলা শাসক সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব, এছাড়া 8 থেকে 80 সকলের উপস্থিতিতে মহিষাদল প্রেস কর্নারের বসন্ত উৎসব নাচে গানে রঙে পুরোটাই রঙিন হয়ে উঠল এবং সন্ধ্যায় গুণীজন সম্বর্ধনা সভার মধ্য দিয়ে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
তো সবাইকে অনেক শুভেচ্ছা জানাই শুভ দোল পূর্ণিমার।
আজকে মহিষাদল প্রেস ক্লাব 16 বছরে তারা পদার্পণ করেছে। প্রতি বছরের ন্যায় সবচেয়ে যেটা মেদিনীপুরের সবচেয়ে বড়, পূর্ব মেদিনীপুরের বড় পাওনা এই দোল উৎসবে এই মহিষাদলের এই আমবাগান এবং সেই আমবাগানের ছায়ার তলে আজকে ছোট থেকে বড়রা অসংখ্য মানুষ আপনারা এসছেন। সুন্দর পরিবেশ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি প্রথমে ধন্যবাদ জানাবো বিটন, বিটন এসো, বিটন চক্রবর্তী, যার উৎসাহ উদ্দীপনায় সারা বছর ধরে, আজকে দোল পূর্ণিমা শেষ, কাল থেকে ওর ভাবনা পরের বছর কি করে প্রোগ্রাম করবে। ও যখনই যায় তখনই ওর একটা স্বপ্নে থাকে, ভাবনায় থাকে পরবর্তী বছর কিভাবে এটাকে আরও ভালো করা যায়। এবং ওর ভাবনাটা যে নিছক নয়, এমনি নয়। আমি যখন স্টেজ থেকে দেখছিলাম এখানকার মেয়েরা সুন্দর তালে তারা নাচছিল এবং তারা কতটা তারা পরিশ্রম করেছে, নাহলে এই ছন্দ, এই সুর, এই তালমিল আসে না। আমি সবাইকে বলবো ওদের জন্য একটা জোরে হাততালি দিন, ওদের উৎসাহিত করুন। ওরা আমাদের বাড়ির মেয়েরা, এত সুন্দর একটা প্ল্যাটফর্মে তারা পারফর্ম করছে, ওদের উৎসাহিত করতে হবে। আজকে দেখুন হোলি রঙের দিন, এই উৎসব কিন্তু আমাদের সারা জীবন বাঁচিয়ে রাখে। আমরা সারা বছর কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ি। প্রত্যেকে যে যার সংসারে রয়েছেন, অভাব অভিযোগ, সুখ দুঃখ, চাওয়া না পাওয়া, সব কিছুকে এক ধাক্কায় সরিয়ে রাজ্যের এবং আমাদের জেলার বিভিন্ন প্রান্তে দোল উৎসব পালিত হচ্ছে। সেখানে 8 থেকে 80 সবাই অংশগ্রহণ করেছেন। এত সুন্দর পরিবেশ, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি একটা কথা বলি, সবাইকে নিয়ে থাকুন। এই যে আমরা সবাই এখানে আছি বলে এত মজা, যদি আপনি একা আসতেন, দু চারজন আসতেন, এত মজা হতো? এত মজা হতো না। মজা পাই সবাইকে নিয়ে, সবাই থাকলে তবেই মজা, তবেই আনন্দ। তাহলে সমাজে কেন আমরা সবাই একসাথে থাকবো না, সবাইকে নিয়ে থাকবো না, সবার কথা ভাববো না? আমি শুধু একটা কথা বলি, একটু সবার কথা ভাবুন। আগে আপনার যে প্রতিবেশী, যে সবসময় আপনাকে বেষ্টিত করে রাখে, আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, তাদের কথা একটু ভাবুন, শুধু নিজের না। সবাই একসঙ্গে যদি আমরা জড়িয়ে জড়িয়ে থাকি, হাত ধরাধরি করে থাকি, তবে কিন্তু এই রংটা আসে সামনে। এটাই কিন্তু আমাদের সম্প্রীতির রং, এটাই মানবতার রং, এটাই সভ্যতার রং। এই রংকে আরও আমাদের রঙিন করে তুলতে হবে, তাতে সবাইকে যোগদান করতে হবে, এগিয়ে আসতে হবে, মন খুলে কথা বলতে হবে। এবং আজকে এখানে পুলিশ থেকে অনেকে রয়েছে, আমার তো সাংবাদিক বন্ধুরা সবাই রয়েছে যারা এই প্রোগ্রামটা করছে।
আমি জানি এই অনুষ্ঠান খুব ভালো হয়, খুব কোয়ালিটির অনুষ্ঠান, এবং এরপর শুনলাম দুপুরে ব্রেক আছে, তারপর সন্ধ্যা থেকে প্রোগ্রাম আছে। এখানে যেন সাফিসিয়েন্ট লাইট থাকে এবং অনেক ছেলেমেয়েরা আসছে। আমি পুলিশ থেকে যারা আছে এবং এখানকার স্বেচ্ছাসেবক যারা আছে, যাতে এই উৎসবকে কেউ বেসুরো না করে তুলতে পারে, এটা আপনারা দেখবেন। এই সবার আনন্দকে যেন কেউ তাল না কেটে দেয়, কেউ কোনো কিছু যেন অঘটন না ঘটায়। আজকে কিন্তু সেই আবেদনটা আমি করে যাব। এটা কিন্তু আমাদের জেলার সম্মান, আমাদের রাজ্যের সম্মান, আমাদের মানবিকতার সম্মান। সেইটা আশা করি আপনারা সবাই পালন করবেন এবং সবাইকে নিয়ে আরও এগিয়ে চলুন। এবং আমি চাইব পরবর্তী বছর এবং আগামী বছর প্রেস ক্লাব যে সুনামের সঙ্গে কাজ করছে, তারা এটা সবাইকে নিয়ে আরও এগিয়ে যাবে, আরও ভালো করে তারা করবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।